নমস্কার সকলকে, আরো একবার অনেক অনেক স্বাগত আমাদের উইকলি আপডেট ভিডিওতে। তো বাজার এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, শুক্রবার দিনকে তো দেখে মনে হলো যেন পারমাণবিক হামলা হয়েছে চারিদিকে, চারিদিকে একটা মারকাটারি ব্যাপার। কিন্তু তারপরেও মজার ব্যাপার হচ্ছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমেরিকায় একটা প্রদর্শন হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে, যে উনি ছটফটানি করে যে কাজগুলো করছেন সেই কাজগুলোতে দেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে, এটা ওখানকার মানুষরা কিছু মানুষ মনে করছে। তার পিছনে একটা কারণও আছে যেটা আমাদের জানা অত্যন্ত আবশ্যক। ভারতবর্ষে যত পার্সেন্ট লোক ট্রেড করেন সেটা কিন্তু ভারতের আয়তনের তুলনায় অতীব নগণ্য। কিন্তু আমেরিকার কথা যদি আমরা চিন্তা করি, সেখানকার সকল মানুষেরই প্রায় একটা বড় অংশের, সমাজের অধিকাংশ অংশের, যত অংশের ভোট পেয়ে আমাদের দেশে প্রধানমন্ত্রী নির্বাচন হয় না, তার থেকে বেশি অংশের লোক ওখানে কিন্তু ট্রেডিং এর ওপরে অনেক অংশে নির্ভরশীল। এবার বাজারকে যদি ডিস্টার্ব করা হয় তাহলে কিন্তু ওখানকার সাধারণ মানুষের হাতে যথেষ্ট পয়সা টানাটানি আসবে, এবং যে ধরনের কাজগুলো করা হচ্ছে তাতে ট্যারিফ বাড়িয়ে অন্য দেশের ওপরে চাপিয়ে দিলেও মূল বিষয়বস্তু আমার দেশের লোককেই বেশি দাম দিয়ে জিনিস কিনতে হবে, যেটা আমরা আমাদের দেশে বুঝতে পারি। যেমন বিদেশ থেকে আনা কোনো গাড়ি যদি আমাদের দেশে আমরা কিনি তাতে কিন্তু আমাদের একশো শতাংশের বেশি ট্যাক্স দিতে হয়। গাড়িটার দাম এক লাখ টাকা হলে আমাদের দু লাখ টাকার বেশি দিয়ে গাড়িটাকে কিনতে হয়। তো তাহলে পয়সাটা কাদের যাচ্ছে? আমাদের যাচ্ছে। তাহলে চাপটা কাদের উপর আসবে? আমাদের উপর আসবে। ঠিক এই জিনিসটাই এই মুহূর্তে আমেরিকার উপরে ঘটছে, যার জন্য তাদের দেশের সাধারণ মানুষরা একটু বিরক্ত বোধ করে কিন্তু একটা নতুন আন্দোলন শুরু করছে। অবশ্যই এটা পলিটিক্যাল, কিন্তু তাও একটা আন্দোলন কিছু না কিছু হচ্ছে, কিছু না কিছু নড়ছে। সঙ্গে কি হয়েছে, বিভিন্ন দেশের বিভিন্ন দেশের তাদের কাউন্টার অ্যাকশন শুরু হয়েছে। কোনো কোনো দেশ প্রথমেই হাত তুলে সারেন্ডার করে দিয়েছে আমেরিকার কাছে যে আমরা তোমাদের ওপরে কোনো রকম আর ট্যারিফ চাপাবো না, একদম হাত তুলে সারেন্ডার করে দিয়েছে। তো এই রকম এই সপ্তাহটা জুড়ে কিন্তু আমরা দেখতে পাবো আরো কি কি পরিবর্তন আসতে চলেছে, এবং আমেরিকা যে যুদ্ধটা ঘোষণা করেছে সমস্ত পৃথিবীর অন্যান্য দেশের সাথে এই ট্যারিফ নিয়ে, সেই যুদ্ধটার একটা ফলাফল এই সপ্তাহে আসবে। আর বাজার কোনো মতেই আনসার্টেনিটি পছন্দ করে না, যার জন্যই কিন্তু একটা বড় দুলুনি আসলো। যদিও দুলুনিটা শিডিউল ছিল, তার কারণ গত সপ্তাহের ভিডিওতে এরকমই বলা রয়েছে, কারণ চার্ট পুরো বিষয়বস্তুটাকে অনেক আগে থাকতেই অ্যান্টিসিপেট করে নেয়। যেহেতু চার্টের বিষয়টা জানা ছিল তাই সেটা আমরা পড়ে নিয়েছিলাম, আমরা পড়ে নিয়ে সেই মতো করে কাজ করেছি। এবং শুক্রবার দিনকে যেটা হলো, বাজার এক ধারসে যখন কাটতে শুরু করলো সেটা দেখে বোঝা গেল যে বাজারে কিন্তু অ্যালগো ট্রেডারদের সংখ্যা বেড়েছে। অ্যালগো ট্রেডাররা কিন্তু কখনোই সেন্টিমেন্টালি কাজ করে না। আপনি সেন্টিমেন্টালি একটা জায়গাকে কাটতে পারবেন, একটা জায়গাকে ধরে রাখতে পারবেন, মানসিকভাবে ঠিক করবেন যে না আর ঠিক আছে আর কিছু করবো না, এরকম করতে পারেন। কিন্তু অ্যালগোতে কি হয়, যেহেতু মেশিন ওখানে অ্যাকশন নেয়, মেশিন কিন্তু পুরো সিচুয়েশনটা সাইকোলজিক্যালি না দেখে লেভেল অনুযায়ী দেখে এবং টেকনিক্যাল যখনই চোখের সামনে চলে আসে না এখান থেকে আমাকে বেচতে হবে, লেভেল এসছে বেচার তো বেচে দেয়, কোনো সাইকোলজি ফলো করে না। যার জন্য এই সময় আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, যেদিনকে বাড়ছে সেদিনকে সরি কোনো রকম নিয়ম কেউ মানছে না, যেদিনকে বাড়ছে সেদিনকে কন্টিনিউয়াসলি বেড়ে যাচ্ছে, লেভেলও মানছে না, যেদিনকে কমছে সেদিনও তাই হচ্ছে। মোটামুটি উইকলি বেসিসে একটা জায়গা তৈরি হচ্ছে যেটা দেখে আমরা কিছুটা আইডিয়া করতে পারছি। তো এই সপ্তাহেও যেহেতু একটা দোলাচলের মধ্যে চলে এসেছে এবং একটা নতুন অর্থবর্ষ শুরু হয়ে গেল, আমরা এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই বলা যায় মোটামুটি প্রথম সপ্তাহে আমরা চলে এসেছি। এইবার এই সময় থেকে দেখতে হবে সামনের দিনে বাজার কিভাবে রিয়াকশন নেবে এবং কি দেখাবে। তবে তার আগে বিধিবদ্ধ সতর্কীকরণ, শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ ঝুঁকি সাপেক্ষ। এখানে আমি কিভাবে বাজারে কাজ করব বা আমি বাজারকে কিভাবে দেখছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন বিন্দু মাত্র নেই। শেয়ার বাজারে বিনিয়োগ করতে গেলে উপযুক্ত প্রশিক্ষণ দরকার। আপনার উপযুক্ত প্রশিক্ষণ যদি না থাকে তাহলে কোনো রকম টিপসেও আপনার কোনো সময় প্রফিট হওয়া সম্ভব নয়, যদিও আমি টিপসের ঘোরতর বিরোধী। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমে অ্যাজ ইউজুয়াল আমরা শুরু করছি নিফটিকে দেখে। নিফটি আমি বলেছিলাম যে মোটামুটি তেইশ হাজারে একটা, তেইশ হাজার পঞ্চাশ, তেইশ হাজারে একটা ভালো রকম সাপোর্ট পাবে, গত সপ্তাহে এটা বলেছিলাম। তো আমার কথাটা সারা সপ্তাহ ধরে শোনার পরে এই সপ্তাহে ঠিক করলো যে না, কথাটা শুনবো না বলে লাস্টে একটু নামলো। এবং এই যে জায়গাটা রয়েছে বাইশ আটশো পঞ্চাশ, আমি বলেছিলাম যে বাইশ আটশো পঞ্চাশে একটা বড় সড়ো সাপোর্টের জায়গা রয়েছে, কারণ এটা সত্যিই বড় সড়ো সাপোর্ট, একটা হিউজ সাপোর্ট এই লেভেলটায় রয়েছে। যেহেতু এই লেভেলটা একটা হিউজ সাপোর্ট আছে বাইশ আটশো পঞ্চাশে, সেই জন্য এই যে বাইশ নশোতে শেষ হয়েছে, এখান থেকে পঞ্চাশ পয়েন্টের নিচে নেমে একটা ঘুরে যাওয়ার সম্ভাবনা চূড়ান্ত রয়েছে। যদিও গিফট নিফটিকে দেখে মনে হচ্ছে যে বড়সড় গ্যাপ ডাউন হতে পারে, এখন সেটা কালকে সকালের উপরে নির্ভর করছে। সঙ্গে আরো একটা কথা বলেছিলাম, এই দাগটাকে হোল্ড করাটা অত্যন্ত আবশ্যক, যদি ওপরে যেতে হয় এই দাগটাকে হোল্ড করেনি তো পরবর্তীকালে উঠতে গেলেও এই দাগটাই অর্থাৎ তেইশ হাজার তিনশো পঞ্চাশের যে লেভেলটা রয়েছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি, এই লেভেলটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্সের ভূমিকা এখানে গ্রহণ করবে। ডেলি চার্টে আরএসআই খুব ভালো জায়গায় রয়েছে, যদি না এখান থেকে কাটে। ফর্টি ফাইভ লেভেলে আরএসআই রয়েছে, এখান থেকে যদি ঘুরে ওপরে চলে যায় সেটা খুব দুর্দান্ত হতে চলেছে। আমরা যদি সিক্সটি মিনিটের চার্ট দেখি তাহলে সিক্সটি মিনিটের চার্টে দেখছি কোনো দুশ্চিন্তার কারণ আপাতত নেই, তার কারণ সিক্সটি মিনিটে যে ব্রেকআউটটা এখান থেকে হয়েছিল তার কারেকশন ফেজ একটা চলছে, এই কারেকশন ফেজে সেখানেও সেই একই, এখানে এইখানকার সিক্সটি মিনিটের সরি সিক্সটি মিনিটের চার্টের লেভেল অনুযায়ী বাইশ হাজার ছশোতেও এসে ঘুরতে পারে, তাতেও কোনো সমস্যা নেই। বর্তমানে বাইশ হাজার নশো রয়েছে, বাইশ হাজার ছশো থেকে ঘুরে গেলেও সিক্সটি মিনিটের চার্টে প্যাটার্নের কোনো রকম পরিবর্তন হবে না, খুব ভালো থাকবে। এবার আমাদেরকে এর সঙ্গে সঙ্গে দেখতে হবে উইকলি সিক্সটি মিনিটের চার্টের আরএসআই তে কিন্তু একটু গড়বড় আছে। উইকলি দেখলে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন দাগের মাহাত্ম্য, দাগের ওপরে খুললো, রাখতে পারলো না। এখানে এটাকে ইভিনিং স্টার সেট আপ বলা হয়, কিন্তু মাথায় রাখতে হবে ইভিনিং স্টারকে বলা হয় ট্রেন্ড রিভার্সাল, এবং ট্রেন্ড রিভার্সালের আগে একটা ট্রেন্ড থাকা আবশ্যক। এখানে কিন্তু ট্রেন্ড নেই, এই কয়েকটা একটা বাউন্সের পরে এটাকে ট্রেন্ড বলে না। তো এই ইভিনিং স্টারের অতটা গুরুত্ব নেই, নামতে তো পারেই বাজার। সেক্ষেত্রে আবার নিচের দিকে সাপোর্ট কিন্তু একুশ নশো পঞ্চাশ থেকে বাইশ হাজার, সেই জায়গায় বাইশ হাজার কেটে যদি যায় ঠিকঠাক করে একুশ নশো পঞ্চাশ বাইশ হাজার, তাহলে পরের লেভেলটা আপনারা জানেনই, আমি বলে রেখেছি উনিশ হাজার থেকে উনিশ হাজার পাঁচশো, আপাতত হিসেবে সেই লেভেলটাই দেখা যাচ্ছে, কিন্তু সেটা তখনকার বিষয়, সেটা এখন চিন্তা করে লাভ নেই। নিফটি দেখার সঙ্গে সঙ্গে আমাদের একবার গিফটকেও দেখে নেওয়া অত্যন্ত আবশ্যক এই বাজারে। গিফটের উইকলি চার্টে দেখুন, এই চার্টটাকে আমি ভালো করে দেখাচ্ছি। গিফটের উইকলি চার্টে নিচে থেকে বলতে হয়েছে, বেশ ভালোই ওপরে উঠেছে। আমরা দেখেছি যে নিফটি নিফটি কোথায় শেষ করেছিল, দেখুন নিফটি কোথায় শেষ করেছিল, নিফটি শেষ করেছিল বাইশ নশো। গিফট নিফটি কোথায় শেষ করেছে, গিফট নিফটি শেষ করেছে বাইশ নশো উনষাট, মানে আমাদের হিসেবে দেখলে ওটা উপরে। এইবার মজার জিনিসটা দেখুন, নিচে এত বড় একটা পলতে আছে, সিক্সটি মিনিটের চার্টে চলে গেলে সেই পলতেটা বিন্দুবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না, তার কারণ সিক্সটি মিনিটের চার্ট এখানে কিন্তু দেখাচ্ছে। এটাই আমি বলছিলাম মজার বিষয়, সোজা এক ধারসে নিচে কেটেছে এবং বাইশ তিনশো তেতাল্লিশে এসে পড়েছে। এক মিনিটের চার্ট দেখলেও সেটাই দেখাচ্ছে, কন্টিনিউয়াসলি নিচে আসা, কিন্তু ডেলি চার্টে দেখাচ্ছে যে নিচের থেকে রিকভার করেছে। এইটা আমাদেরকে বুঝতে হবে সোমবার দিনকে সকালে যখন গিফট খুলবে সেই সময়। কিন্তু এটা সম্পূর্ণ বিদেশের বাজারের ইম্প্যাক্টের ফলে হয়েছে, যেটা আমরা আগে আগে দেখতে চলেছি। এবার আমরা নিফটিকে আবার ফিরে আসলাম এবং আমরা এখান থেকে এবার দেখতে যাব ব্যাংক নিফটি। ব্যাংক নিফটির ডেলি চার্ট, ব্যাংক নিফটি তো অনেক বেশি হৃষ্টপুষ্ট হয়ে দাঁড়িয়ে রয়েছে, একটা দুর্ধর্ষ ফ্ল্যাগ প্যাটার্ন এখানে তৈরি করেছে, যার ব্রেকআউট দেওয়ার জায়গায় রয়েছে, এবং ব্যাংক নিফটির weightage near about thirty percent নিফটিতে। তো ব্যাংক নিফটি এই যে ডবল বটমটা ডেলি চার্টে বানিয়ে এখানে রিট্রেস করে ওঠার চেষ্টা করছে, যদি এখান থেকে ঘুরে যায় থার্টি পার্সেন্ট, যদি নিফটির চায় যে আমি ওপরের দিকে যাব, তাহলে কিন্তু নিফটিকে নামানো মুশকিল হবে। গ্যাপ ডাউন হলেও সেটা একটা দুর্দান্ত রিকভারির জায়গা আসবে, এবং সেটা তো আমি কিনবো, এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। নিফটিকে কেনার জায়গা তখন চলে আসবে যদি গ্যাপ ডাউন হয়, আর যদি নিফটি ব্যাংক সাপোর্ট করে। উইকলি চার্টে নিফটি ব্যাংক খুব ভালো আছে, ততক্ষণ পর্যন্ত ভালো আছে যতক্ষণ পর্যন্ত এই সাদা দাগকে না কাটছে। সাদা দাগকে কেটে ফেললে সমস্যা, নয়তো এখানে কোনো সমস্যা নেই। ইউএসডি আইএনআর, ইউএসডি আইএনআর দুর্দান্ত একটা ক্যান্ডেলস্টিক বানিয়েছে। ইউএসডি আইএনআর যদি নিচে খুলে যায়, কত নিচে? পঁচাশি পঁয়ত্রিশের নিচে, পঁচাশি পঁয়ত্রিশের নিচে যদি খুলে যায় তাহলে এখান থেকে ধড়ামসে নিচে আবার মারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো মতেই পঁচাশি পঞ্চাশের উপরে যাওয়া যাবে না। পঁচাশি পঞ্চাশের উপরে যদি চলে যায়, নিচে খুলে যদি উপরে চলে যায়, তাহলে কিন্তু রিভার্সাল হবে। তার কারণ ইউএসডি আইএনআর ডেলি চার্টে দেখে মনে হচ্ছে যেন সাইডওয়েজ টু আপ ট্রেন্ড একটা ছোট আসতে পারে। অবশ্যই সেটা পঁচাশি আশি বা পঁচাশি নব্বই এই রেঞ্জকে পার করা এই মুহূর্তে সম্ভব নয় এবং নিচে আরেকবার কাটতে হবে। আরএসআই অন্তত সেই ইন্ডিকেশনটাই দিচ্ছে ইউএসডি আইএনআর এর ক্ষেত্রে। India VIX as it is কোনো হেলদোল নেই, ও জানে যে বাজারে কি হবে, কিন্তু আরএসআই পঞ্চাশের কাছে এসে সাস্টেন করছে, তো একটা বাউন্স আসতে পারে। ইন্ডিয়া ভিক্স কিন্তু উল্লেখ করছে এই সপ্তাহে হয়তো একটা বাউন্স আসবে, খুব একদম খুব দৃষ্টি দিয়ে রাখতে হবে কোথায় আরএসআইটা ডেলি চার্টে পঞ্চাশের উপরে সাস্টেন করছে কিনা। যদি পঞ্চাশের উপরে এটা সাস্টেন করে যায় তাহলে কিন্তু ইন্ডিয়া ভিক্স ওপরে যাবে, সেক্ষেত্রে ভোলাটিলিটি বাড়বে, মার্কেটে কারেকশন এর উপরে দাঁড়ায় না, আপনাদেরকে আগেই বলা আছে। গোল্ড কারেকশন করে একটা লেভেল এসে দাঁড়িয়েছে, এখান থেকে রিভার্সাল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর যদি এখান থেকে রিভার্সাল না হয় তাহলে তার পরবর্তী লেভেল এইটা, অর্থাৎ পঁচাশি হাজারে নেমে আসবে, অষ্টআশি হাজার এই মুহূর্তে রয়েছে দাম, পঁচাশি হাজারের আশপাশে কিন্তু নেমে চলে আসবে, মানে পঁচাশি হাজার এক্সাক্ট না, পঁচাশি হাজার পাঁচশো থেকে পঁচাশি হাজার তিনশো এই রেঞ্জের মধ্যে নেমে চলে আসতে পারে গোল্ড, যদি না এখান থেকে ইমিডিয়েট বেসিসে রিভার্সাল হয়। একবার উইকলি চার্টটা হাতে গরম দেখে নেওয়া দরকার। উইকলি চার্টে ক্যান্ডেলটা একদমই ভালো নয় এবং উইকলি চার্টের ক্যান্ডেল বলছে যে বাবু কিন্তু চুরাশি হাজারেও নেমে আসতে পারে আগামী কয়েক সপ্তাহের মধ্যে, কারণ আরএসআই যথেষ্ট ওভারবট জোনে রয়েছে। তবে হ্যাঁ, মনে রাখতে হবে যেখানে শেষ হয়েছে এই জায়গাটাকে কোনো মতেই ভায়োলেট করা চলবে না, এর ওপরেই চলে যেতে হবে এবং অষ্টআশি হাজার মোটামুটি ওই অষ্টআশি হাজার পাঁচশোর ওপরে গিয়ে সাস্টেন করে যেতে হবে, তাহলে গোল্ডেও একটা রিভার্সাল চলে আসবে। এবার আমার সব থেকে প্রিয় সিলভার, সব থেকে প্রিয় সিলভার সব থেকে বড় সুর নামিয়েছে, যেন মনে হচ্ছে হাতি জল খেতে এসছে। কি অপূর্ব! এখানে ডবল টপটা বানালো, ছোট্ট বানা, ডবল টপটা অতটা পাত্তা দিলাম না আমরা, তার কারণ ট্রেন্ড সেরকম ছিল না, সেটাই কাজ করলো। কি অপূর্বভাবে কাটলো। উইকলি চার্টটা দেখতে হবে, উইকলি চার্ট দেখে তো যা মনে হচ্ছে তাতে আরো একটু নামলেও নামতে পারে, অর্থাৎ উনআশি হাজারের আশপাশে আসলেও আসতে পারে। আর আরএসআই আবার অন্য কথা বলছে, আরএসআই বলছে এই যেভাবে নেমেছে যদি এখান থেকে আর আরএসআই নিচে না গিয়ে এখান থেকে যদি ঘোরা শুরু হয়ে যায় তাহলে কিন্তু আবার এখান থেকে সিলভার ওঠা শুরু করে যাবে, উঠা শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে এটা একটা দুর্দান্ত কেনার জায়গা ছিল বলে তখন মনে হবে। হ্যাঁ, তো এটা একটা খুব দুর্দান্ত জায়গায় রয়েছে। এই দাগটা নিচের থেকে আউট করে দিলাম। উইকলি চার্টে সিলভারটা দেখে সত্যি মন খারাপ লাগছে, কারণ সিলভারের দাম যথেষ্ট বাড়ার কথা। এবং একটা জিনিস টিভিতে কদিন ধরে সবাই মিলে রূপো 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 করছিল, এই সবাই মিলে রূপো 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 করার জন্য রূপোয় বোধহয় নাইট্রিক অ্যাসিড পড়ে গিয়েছে এবং রূপোটা গলে গেল। হ্যাঁ, সবাই মিলে এত একটা জিনিস নিয়ে নেচে পড়ে উঠলে স্টক মার্কেটে এটাই হয়। কিন্তু আমি রূপোর ওপরে আশা বিন্দুমাত্র ছাড়ছি না, তার কারণ এই জিনিসটা, আমরা যদি সিলভারকে আমরা সিলভারকে যদি ডলার টার্মসে দেখি এবং তার যদি আমরা মান্থলি না ইয়ারলি চার্ট দেখি, যেটা আগেও আমি একবার দেখিয়েছি, তাহলে দেখতে পাচ্ছি যে এইখানে যে cup with handle, perfect structure cup with handle যে প্যাটার্নটা তৈরি হয়েছিল, সেই প্যাটার্নটার ব্রেকআউটের জায়গায় গিয়ে ব্রেকআউট দেবে কি দেবে না এটা ভাবছি। এবং সেই জায়গাটা হচ্ছে তিরিশ ডলার। তিরিশ ডলার পার করার পরে এই সাঁইত্রিশ ডলারে একটা রেজিস্ট্যান্স পাবে সাঁইত্রিশ ডলারটা একবার যদি মামা বলে কেটে উঠতে পারে তাহলে কিন্তু সোজা সত্তর থেকে অষ্টানব্বই ডলারে গিয়ে পৌঁছবে। এখন রয়েছে উনত্রিশ অষ্টান্ন ডলার, তো তিরিশ ডলার থেকে নব্বই ডলার যদি হয় তাহলে এক লাখের রূপো কিন্তু তিন লাখে কিনতে হবে। তো আমি এর জন্য যথেষ্ট আশাবাদী এবং আমি এখানে কিন্তু খুবই আনন্দের সাথে হোল্ড করতে রাজি রয়েছি। তাতে যদি আমার এক বছর যায় তো যাবে, তাতে কিছু যায় আসে না, বরঞ্চ সময় সুযোগ বুঝে বুঝে পরপর কিনতে কিনতে আমি তো কিনবো। আগে আগে দেখা যাক কি কি হয়। এইবার আমরা সোজা চলে আসছি আমাদের বিদেশি বড় বাবা ডাও। ডাও যেভাবে নেমেছে এটা আমার কাছে খুব আনন্দের, তার কারণ আমি বহুদিন ধরেই বলছিলাম যে এখানে একটা ডবল টপ তৈরি হয়েছে। ডবল টপ তৈরি হওয়ার পরে বইতে ঠিক যেভাবে আমি পড়াই সেইভাবেই এখানে হয়েছে, নিচে নেমেছে, ওপরে উঠেছে, এই দাগে রিট্রেস করেছে। গত সপ্তাহের কথা, এটা গত সপ্তাহের কথা, এই যে নিচে নেমে এই দাগে রিট্রেস করলো। আমি দাগটাকে আবার ঠিকও করে দিয়েছিলাম এখানটায় গত সপ্তাহে, তার কারণ এটাই ছিল সেই জায়গায় এই রিট্রেসমেন্ট কাটতে না পারার জন্য নিচে এই কারেকশনটা হলো এবং এটা খুব ভালো হলো, এটা অনেক আগে হওয়া উচিত ছিল। এবং আমার আশা ছত্রিশ হাজার, এখন রয়েছে উনচল্লিশ হাজার চারশো উনচল্লিশ, সরি আটত্রিশ হাজার তিনশো চোদ্দ, আটত্রিশ হাজার তিনশো চোদ্দ এই মুহূর্তে রয়েছে। মোটামুটি করে এই যে টপটা আগে ছিল দু হাজার একুশ সালের তার আশপাশে, অর্থাৎ ছত্রিশ হাজারের আশপাশে, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার দুশো এই রেঞ্জের মধ্যে ডাউকে এসে তারপরে কনসলিডেট করা উচিত। আপাতত লেভেলে এইখানে আসা উচিত। আরএসআই তো অন্তত সেই কথাই বলছে, আরএসআই যেরকম ঢালান এখানে রয়েছে আর যেভাবে ডাইভারজেন্স হয়েছিল তাতে ডাউয়ের এটাই করা অত্যন্ত আবশ্যক। এবং যদি আমরা নাসড্যাককে দেখি তো নাসড্যাক তো মোটে মানে এতটাই স্ট্রং ছিল, নাসড্যাক মোটে কথাই শুনছিল না নামার। আর বহুদিন ধরে জানেন যে আমি এই স্টকগুলো, এই ইন্ডেক্সগুলোর ওপরে কিন্তু আমি বিয়ারিশ ছিলাম। আমি বলছিলাম একটা কথা যে যদি ওপরে যায় তো যায়, আমি তো বারণ তো করতে পারি না, কিন্তু আমার এখানে একদম পছন্দ হয় না। এবং এখানে এই যে রাইজিং চ্যানেলটা হয়েছিল তার ব্রেকডাউন, সেকেন্ড একটা ট্রাই, তারপরে এই যেটা ব্রেকডাউন। ট্রাম্প তো শুধু একটা বাহানা মাত্র, মার্কেট যা করার তাই করে, মার্কেট ইন্ডিকেশন দিয়ে দিচ্ছিল আমি এরকম করব, ট্রাম্প একটা বাহানা মাত্র, এবং সেটা হয়ে গিয়েছে। লোকের ঘাড়ে দোষ পড়বে, কার ঘাড়ে না ট্রাম্পের ঘাড়ে দোষ পড়বে। এখানে কিন্তু এই যে হাইটা ছিল জুলাই দু হাজার তেইশে, অর্থাৎ পনেরো হাজার ছশো, এখন রয়েছে সতেরো হাজার তিনশো সাতানব্বই, পনেরো হাজার ছশো, পনেরো হাজার পাঁচশো এর আশপাশে এসে কনসলিডেট করে কিন্তু নাসডাককে পরের সিদ্ধান্ত নিতে হবে। তো সামনের সপ্তাহেও আমি ডাও এবং নাসডাকে যথেষ্ট রকমের একটা কারেকশন দেখতে পাচ্ছি, অন্তত প্রথম এক দুদিনে তো তাই হওয়া উচিত, সেটাই আশা করা যায়। তাতে আমাদের বাজারে ভিক্স একটু বাড়লেও বাড়তে পারে, একটু নড়াচড়া করলেও করতে পারে, সেটা অতটা অতটা মানে অতটা কিছু চিন্তার কারণ নেই। অতটা কেন চিন্তার কারণ নেই সেটাও আপনাকে বুঝতে হবে। তার কারণ আমাদের দুজনের কিন্তু টার্গেট আলাদা। দেখুন, আমরা বেশ কয়েক মাস ধরে পড়ছি, যে সময় ধরে আমরা পড়ছিলাম সেই সময় ধরে কিন্তু আমেরিকার বাজার পড়েনি, ঠিক আছে? এবং আমরা ফাস্টেস্ট গ্রোয়িং কান্ট্রি, আর আমেরিকা একটা রিসেশন রিসেশনের গল্প চলছে। তো সবটাই যে ওরা যেভাবে চলছে আমরা সেইভাবে চলবো, এইভাবে ঘটনাটা নাও ঘটতে পারে আগামী দিনে। আগামী দিনে এরকম হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে, যেটা আমার ইচ্ছা, মানে আমার আমি যেটা দেখতে পাচ্ছি প্রাইস অ্যাকশন এবং আমার সাইকোলজি দিয়ে, যে বাজার ভারতের এবং আমেরিকার বাজার দুটো আলাদা হয়ে যাবে। আমেরিকার থেকে টাকা বেরোবে, সেখান থেকে বেরিয়ে ভিয়েতনাম, সে ওখান থেকে বেরিয়ে রাশিয়া, ওখান থেকেই বেরিয়ে আমেরিকার থেকেই বেরিয়ে জাপান, ভারত ইত্যাদি এই ধরনের দেশগুলোর মধ্যে আসতে চলেছে। আমেরিকা একটা রিসেশন মতো আসতে চলেছে। এবং একটা তো গল্প চলছেও যে আঠারোশো উনিশশো উনত্রিশ সালে যে ব্ল্যাক ফ্রাইডে সেল অফ হয়েছিল, তার প্রায় একশো বছর আসতে চলেছে। হ্যাঁ, তো একশো বছর ধরে প্রায় একটা ইন্ডেক্স, একটা দেশ কন্টিনিউয়াসলি গ্রো করছে, তার একটা মার্জিনাল কারেকশন হওয়াটাও এক্সপেক্টেড। তো যাই হোক, দেখা যাক আগে কি হয়। পুরো সপ্তাহ বাজার যেভাবে চলবে আমরা তো সেইভাবেই কাজ করব। তবে হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি প্রেশার নেবেন না। বাজার এইভাবেই কাজ করে, এদের সঙ্গে মানিয়ে নিয়ে আমাদের কাজ করতে হবে। এবং শেয়ার বাজার থেকে প্রচুর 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 প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় ভোলেনাথ।